সূরা আত - তারিক, আল্লাহর নজরদারি ও আখেরাতের বার্তা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসামাই ওয়াত-তারিক।
শপথ আসমানের এবং রাত্রিকালীন আগন্তুকের।
ওয়ামা আদরাকা মাত-তারিক।
আপনি কি জানেন রাত্রিকালীন আগন্তুক কি?
আন-নাজমুস সাকিব।
তা হল দীপ্তিমান তারা।
ইন্না কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ।
প্রত্যেক প্রাণীর উপর নিযুক্ত রয়েছে একজন সংরক্ষণকারী।
ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক।
মানুষ চিন্তা করুক সে কি থেকে সৃষ্ট হয়েছে।
খুলিকা মিন মাইন দাফিক।
সে সৃষ্ট হয়েছে উৎক্ষিপ্ত পানির ফোঁটা থেকে।
ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত-তারাইব।
যা নির্গত হয় মেরুদণ্ড ও বক্ষস্থলের মধ্য থেকে।
ইন্নাহু আলা রাজঈহি লাকাদির।
নিশ্চয়ই আল্লাহ তাকে পুনরায় ফিরিয়ে আনতে সক্ষম।
ইয়াউমা তুবলাস সারাইর।
যেদিন প্রকাশিত হবে অন্তরের গোপন কথা।
ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির।
সেদিন তার থাকবে না কোনো শক্তি, না থাকবে কোনো সাহায্যকারী।
ওয়াসসামাই যাতির রাজা।
শপথ বৃষ্টি বর্ষণকারী আসমানের।
ওয়াল আরদি যাতিস সাদা।
শপথ ফেটে বের হওয়া জমিনের।
ইন্নাহু লাকাউলুন ফাসল।
নিশ্চয়ই এটি এক চূড়ান্ত সত্যবাণী।
ওয়ামা হুয়া বিল হাজল।
এটা কোনো রসিকতা নয়।
ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা।
তারা ষড়যন্ত্র করছে এক বড় ষড়যন্ত্র।
ওয়া আকিদু কাইদা।
আর আমিও করছি এক পরিকল্পনা।
ফামাহহিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা।
অতএব অবিশ্বাসীদের অবকাশ দিন, অল্প কিছু সময়ের জন্য তাদের অবকাশ দিন।